ক্ষতিপূরণের দাবিতে পাওয়ার গ্রিড কোম্পানির কাজে বাধা। ক্ষতিপূরণের দাবিতে পাওয়ার গ্রিডের কাজে বাধা দেওয়ার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। পুলিশের উপস্থিতিতে কাজ হাসিল করল পাওয়ার গ্রিড কোম্পানির কর্মীরা। ঘটনাটি কুমারগ্রাম ব্লকের বারুইপাড়া এলাকায়। শনিবার দুপুরে পাওয়ার গ্রিড কোম্পানির কর্মীরা উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ লাইনের আশপাশের গাছের ডাল কাটতে আসলে বাধা দেয় সুমন্ত বর্মন নামে এক ব্যক্তি। সুমন্ত বর্মন জানান, উপযুক্ত ক্ষতিপূরণের জন্য অতীতে আদালতে মামলা করেছিলেন তিনি। এদিন পাওয়ার গ্রিড কোম্পানির কর্মীরা গাছের ডাল কাটার অনুমতির কাগজ হাতে নিয়ে এলাকায় গেলে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে উপস্থিত হয় কুমারগ্রাম থানার বারোপিশা ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, সুমন্ত বর্মনকে বিষয়টি বুঝিয়ে বললে পরবর্তী সময়ে গাছের ডাল কাটতে তারা বাধা দেন। জানা গিয়েছে, সুমন্ত বর্মনকে বিষয়টি বুঝিয়ে বললে পরবর্তী সময়ে গাছের ডাল কাটতে আর বাধা দেননি তিনি। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
বলবেন।
স্যার, ওই ঘটনা হলো এগারো বারো সালে মানে কোম্পানি এইখানে কাজ করে পাওয়ার গেটের। তো এইবার আমার একশো একচল্লিশটা সুপারি গাছ, তারপরে সেগুন শাল সহ কুড়িটা গামারি গাছ, কাঁঠাল গাছ নিয়ে কুড়িটা, আর পাঁচশো তেরোটা বাঁশ। এইবার ওনারা বলছিল যে এটা রেঞ্জার রেট দেয়। পনেরো সালে গিয়া ওইটা দুইটা চেক বানায়, একটা চেক হইল সাতান্ন হাজার টাকা আর একটা চেক বানায় উনসত্তর হাজার টাকা। এইবার সাতান্ন হাজার টাকাটা আমি রিসিভও সবটাই দুইটাই রিসিভ করছি, করার পরে আমাকে একটা হাতে দিছে, একটা দেয় নাই। একটা বলছে পনেরো হাজার টাকা দিয়ে আপনাকে নিতে হবে চেকটা উনসত্তর হাজারের, তখন ওইটা আদৌ আমি পাই নাই। তো এখন গাছের মূল্য কত কি হবে আমি সঠিকটা জানি না, মানে যাতে আমি উপযুক্ত ক্ষতিপূরণ পাই, তো এইটাই আমার মানে দাবি। আর একটা কথা হলো, এইটা নিয়ে তখন থেকে আমি ডিস্ট্রিক্ট জজ কোর্টে আদালতের দ্বারস্থ হয়েছি। এইবার বিচারপতির কাছে মানে আমি আবেদন করি, বিচারপতির কাছে আমার একটাই অনুরোধ, আমি গরিব মানুষ, আমি যেন সঠিক বিচারটা পাই, গাছগাছড়ার সঠিক মূল্য পাই। অথচ চার বিঘা জমি আমার গেছে, চার বিঘা জমিরও খুঁটি আছে, খুঁটির বাবদও যেন কিছু পাই, এটাই আমার বিচারপতির কাছে মানে প্রার্থনা আর কি। বিচারপতির কাছে আমি এটাই অনুরোধ করি।
আপনার নাম?
আমার নাম সুমন্ত বর্মন,
এই গ্রামটার নাম?
বারুইপাড়া।
বারুইপাড়া।